ঢাকাই সিনেমার কিং বলতে যাকে এক নামে সবাই চেনেন, তিনি আপনার, আমার, আমাদের সবার প্রিয় জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান, যিনি নিজ দেশে সাফল্য অর্জন করার পর এবার ভারতের কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রিতেও সাফল্য অর্জন করেছেন। যৌথ প্রযোজনার সিনেমা শিকারি দিয়ে কলকাতার বাজারে যাত্রা শুরু করেন শাকিব খান। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একের পর এক যৌথ প্রযোজনার এবং কলকাতার একক প্রযোজনার সিনেমায় অভিনয় করে গেছেন শাকিব খান। একসময় শুধুমাত্র বাংলাদেশের দর্শক শাকিব খানকে পছন্দ করলেও এখন কলকাতার বাংলা সিনেমার দর্শকেরা শাকিব খানকে পছন্দ করতে শুরু করেছেন। ইতিমধ্যে কলকাতার অনেক জনপ্রিয় নায়িকাদের সঙ্গে সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান। এমনকি কলকাতার জনপ্রিয় নায়িকারাও এখন শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয় করতে চাইছেন, কারণ তারা বুঝতে পেরেছেন শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয় করলে কোনো লস নেই। শাকিব খান যে সিনেমায় অভিনয় করবে সেই সিনেমা যে হিট হবে এটা নিশ্চিত, আর সিনেমা হিট হলে নায়িকা নিজেও হিট হবেন। তাই তো কলকাতার জনপ্রিয় নায়িকারা এখন শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয় করতে চাইছেন। অন্যদিকে কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রির এই সময়ের জনপ্রিয় নায়ক জিৎ শূন্য থেকে শুরু করে ভারতীয় বাংলা সিনেমার শীর্ষ নায়কের আসনে পৌঁছেছেন এই জনপ্রিয় অভিনেতা। ভারতীয় বাংলা সিনেমার বাইরে বেশ কয়েকটি যৌথ প্রযোজনা সিনেমাতেও অভিনয় করেছেন তিনি, যে কারণে কলকাতার দর্শকদের বাইরে বাংলাদেশের দর্শকদের কাছেও তিনি তুমুল জনপ্রিয়। অন্যদিকে জিৎ এবং শাকিব খানের অনেক ভক্তরা চান জিৎ এবং শাকিব খান একসঙ্গে সিনেমায় অভিনয় করুক, কিন্তু ভক্তদের চাহিদা থাকা সত্ত্বেও জিৎ এবং শাকিব খান একসঙ্গে কেন সিনেমায় অভিনয় করছে না, এ বিষয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান জানিয়েছেন, দুজন সুপারস্টার একসঙ্গে সিনেমায় অভিনয় করলে সেই সিনেমার বাজেট এবং নির্মাণ খরচ অনেক বেড়ে যাবে। বর্তমান সিনেমা বাজারের যে অবস্থা, তাতে সেই সিনেমায় লগ্নিকৃত অর্থ ফেরত আনা যাবে না, যে কারণে এখনই তিনি বড় কোনো সুপারস্টারের সঙ্গে সিনেমায় অভিনয় করতে চাইছেন না। তবে তিনি জানিয়েছেন, যদি কখনো সিনেমার বাজার বড় হয় এবং তার মনে হয় বিগ বাজেটের সিনেমা নির্মাণ করলেও সিনেমায় লগ্নিকৃত সেই অর্থ উঠিয়ে আনা যাবে, তবে তিনি অবশ্যই জিতের সঙ্গে সিনেমায় অভিনয় করবেন। প্রিয় দর্শক, আপনি কি জিতের সঙ্গে একই সিনেমায় শাকিব খানকে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD ওয়েবস ইউটিউব চ্যানেলে।